আজকে নিয়ে আসছি একটা Toyota CHR জিএলইডি এবং Modellista body kit, three sixty camera এবং অরিজিনালি জিএলইডি এবং মডেলিস্টা বডি কিট এবং সেন্সার সহ ফগ লাইট, মডেলিস্টা বডি কিট এবং সামনে খোমা দেন একবারে অসাম একটা লাক্সারিয়াস এবং ফ্রেশ এবং নতুনের মতন এবং অ্যালো রিং টায়ার একবারে নতুন এবং লুকিং গ্লাস এবং ভিতরটা দেন একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট গাড়ি। এ গাড়ি যে কিনবেন সে জিতবেন।
জি, Toyota CHR.
Toyota CHR ভিতরটা দেন একবারে লাক্সারিয়াস এবং পিছনের সাইডে অসাধারণ একবার ফ্রেশ এবং নতুনের মতন পুরো অসাম একটা ভাবের গাড়ি।
জি
এ গাড়ি যে কিনবেন সে জিতবেন, একবারে প্যাকেট একটা গাড়ি গাড়ি এবং সেই সুন্দর। এবং পিছনে দেখেন একবারে পুরো পরিপাটি একবারে একশো একশো গাড়ি।
জি,
সাথে পাবেন লোক আপনার অস্থির একটা গাড়ি, অস্থির একবারে ফ্রেশ এবং নতুনের মতন, পুরো চুম্মা চুম্মা চমলক্ষ ভাবের গাড়ি।
আশা করি দেখলেই পছন্দ হবে।
এ গাড়ি যে কিনবেন সে জিতবেন, একবার ফ্রেশ।
এবং পুশ স্টার্ট।
পুশি স্টার্ট, একবার সামনে দুই seat heater, D V D, back camera, navigation এবং থ্রি সিক্সটি ক্যামেরা সহ একবারে ফ্রেশ এবং নিখুঁত।
জি,
এবং ইঞ্জিন গিয়ার বক্স দেখেন একবারে নতুন, একবারে ফ্রেশ এবং নিখুঁত। আপনি নাবানা রহিমা পুরুষ বেকে সলিউশন চেক করে দিতে পারবেন, একবার ফ্রেশ এবং নিখুঁত গাড়ি। এ গাড়ি যে কিনবেন সে জিতবেন।
সিসি হচ্ছে আঠারোশো।
সিসি হলো আঠারোশো। CHR জিএলইডি দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, মডেলিস্টা বডি কিট সহ অরিজিনালি সিলভার ব্যঞ্জন কালার। যে কিনবেন সে জিতবেন। দাম পড়বো পঁচিশ লাখ পঁচানব্বই হাজার টাকা। আজকের প্রাইস আসলে ছাড় আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরো বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, বারোশো পনেরো, রনি কার্স।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।